নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে তেলাপিয়া মাছের রেসিপি শেয়ার করব। আজকে বানাবো তেলাপিয়া মাছের তেল ঝাল। গরম গরম ভাতের সাথে কিন্তু দারুণ লাগে খেতে। তো দেখো, নিয়ে নিয়েছি তেলাপিয়া মাছ, ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি নুন আর হলুদ, দিয়ে মাছগুলোকে মাখিয়ে রেখে দেবো ওই ধরো 5 মিনিট মতন। তো দেখো, সব মাছগুলো ভালো করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি আর 5 মিনিট রেখে দিয়েছিলাম। তারপরে কড়াই দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা ভালো মতন গরম হয়ে গেলে একটা একটা করে মাছ দিয়ে মাছগুলোকে বেশ লাল লাল করে ভেজে নেব। আর এদিকে দেখো একটা পেস্ট রেডি করলাম, নিয়েছিলাম আদা, রসুন আর শুকনো লঙ্কা, যা একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। আর দেখো মাছগুলোকে আমি ঠিক এইরকম করে ভেজে নিয়েছি। এবারে যেটুকু তেল ছিল তার মধ্যে দুটো শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়ে দিয়ে দিয়েছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে বেশ ভালো করে লাল লাল করে ভেজে নেব প্রথমে। তো দেখো আমার পেঁয়াজটা বেশ গোল্ডেন ব্রাউন করে ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ওই যে আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট, আর দিলাম মিক্সির বাটি ধুয়ে সামান্য একটু জল। দিয়ে দিলাম একটা বড় সাইজের টমেটো আর কিছু ঘরে থাকা কমন গুঁড়ো মশলা, যেমন হলুদ গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, পরিমাণ মতো নুন আর কাশ্মীরি রেড চিলি পাউডার সুন্দর একটা কালারের জন্য। এইবারে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে মশলাটাকে একটু সময় নিয়ে বেশ ভালো করে কষিয়ে নেব। দেখবে মশলা কষাতে কষাতেই কিন্তু মশলার কালারও চেঞ্জ হয়ে যাবে আর মশলা থেকেও কিন্তু তেল রিলিজ করবে। দেখো মশলার কালার কিন্তু একদম চেঞ্জ হয়ে গেছে আর টমেটোটাও বেশ নরম হয়ে গেছে। খুন্তির সাহায্যে একটু ভেঙে ভেঙে দিচ্ছি, দিয়ে কিন্তু এটা আমি আরও কিছু সময় কষিয়ে নেব। মশলাটা ভালো মতন কষানো হলে কিন্তু রান্নাটা খেতেও খুব সুন্দর লাগবে। তো দেখো মশলা আমার একদম খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিয়ে আরও একটু কষিয়ে নেব। তো তোমরা দেখতেই পেলে কতটা সময় ধরে মশলাটা আমি কষিয়েছি। আর দেখো মশলার কালারটাও কত সুন্দর চলে এসেছে কষাতে কষাতে। এইবারে আমি এর মধ্যে দেব গ্রেভির জন্য পরিমাণ মতন জল। যেহেতু আমি একটু গামাখা গামাখা বানাবো, তার জন্য জলের পরিমাণটা কিন্তু খুব একটা বেশি ব্যবহার করিনি। ছোট গ্লাসের এক গ্লাস মতন জল দিয়েছি। তো জলটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি আর জলটা ফুটে ওঠা পর্যন্ত ওয়েট করব। তোমরা যদি ঝোল বেশি পছন্দ করো তাহলে জলের পরিমাণ একটু বাড়াতে পারো, তবে এটা কিন্তু একটু গামাখা গামাখাই ভালো লাগবে, বেশি ঝোল কিন্তু ভালো লাগবে না। তো দেখো ঝোলটা খুব ভালো মতন ফুটে উঠেছে। এইবারে আমি এর মধ্যে ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দিলাম। ভেজে রাখা মাছগুলো দিয়ে ভালো করে ঝোলের সঙ্গে মাছগুলোকে মিশিয়ে নেব, যাতে ঝোলের মাছগুলোর মধ্যে একটু এই গ্রেভি ঢুকে যায় সেভাবে মিশিয়ে নেব। দিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে করে 5-7 মিনিট একটু রান্নাটা করে নেব। তো দেখো গ্যাসের ফ্লেম লোতে করে 5-7 মিনিট রান্না করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছ আমার তেলাপিয়া মাছের তেল ঝাল কিন্তু একদম রেডি। এর থেকে ঝোল আর শুকাবো না, ঠিক এইরকমই রাখবো। এবারে লাস্টে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। তোমরা চাইলে এখানে গরম মশলা অ্যাড করতে পারো ধনে পাতা কুচির জায়গায়। আর যদি ধনে পাতা কুচি দাও তাহলে কিন্তু গরম মশলাটা অ্যাড করবে না, তাহলেই খেতে ভালো লাগবে। তো দেখো তৈরি হয়ে গেল আমার তেলাপিয়া মাছের তেল ঝাল। একটা অন্য পাত্রে ঢেলে নিয়েছি। তাহলে তোমরাও একদিন বাড়িতে বানিয়ে দেখো আর আমাকে কমেন্ট করে জানিও তোমাদের আমার আজকের রেসিপিটা কেমন লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর আমার রেসিপিগুলো তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে দিও, লাইক করো, কমেন্ট করো। তাহলে আজকের মতন টাটা, নতুন রেসিপির সাথে আমি আবারও হাজির হব। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর এইভাবেই কিন্তু আমার পাশে থেকো।